পূর্বাচলে প্লট দুর্নীতি, শেখ হাসিনা ও পুতুলসহ ষোলো জনের বিরুদ্ধে দুদকের মামলা। পূর্বাচলে ষাট কাঠা প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলসহ ষোলো জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয়ে সংস্থাটির সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া বাদী হয়ে মামলাটি দায়ের করেন। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। মামলায় অভিযোগ আনা হয়েছে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম এবং রাষ্ট্রীয় সম্পদ দখলের। মামলার আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ছাড়াও জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, অতিরিক্ত সচিব কাজী ওয়াসি উদ্দিন, প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার সহ রাজউকের সাবেক ও বর্তমান কর্মকর্তাদের। মোট ষোলো জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন অভিযোগ এনেছে। অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় বিশেষ ক্ষমতার অপব্যবহার করে নিজের পরিবারের সদস্যদের নামে পূর্বাচল আবাসন প্রকল্পের সাতাশ নম্বর সেক্টরের কূটনৈতিক জোনে ষাট কাঠার প্লট বরাদ্দ নেন। এর মধ্যে সাইমা ওয়াজেদ পুতুলের নামে দশ কাঠার প্লট বরাদ্দের অনিয়মের বিষয়টি প্রমাণিত হওয়ায় তার বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়েছে। দুদক জানায়, অনুসন্ধানে শেখ হাসিনার পরিবারের আরও পাঁচ সদস্যের নামে বরাদ্দ নেওয়া প্লটের বিষয় প্রমাণ পাওয়া গেছে। এর মধ্যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বোন শেখ রেহানা, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং রেহানার মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তী রয়েছে। তাদের বিরুদ্ধেও পর্যায়ক্রমে মামলা দায়ের করা হবে। মামলার এজাহারে বলা হয়েছে, প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনা রাজউকের কর্মকর্তাদের সহযোগিতায় পূর্বাচল প্রকল্পের জমি বরাদ্দের যোগ্যতা অর্জন না করেও প্লট বরাদ্দ নেন। বরাদ্দের প্রক্রিয়ায় একাধিক অনিয়ম ও আইন ভঙ্গের ঘটনা ঘটেছে। শুধু শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরাই নয়, বরাদ্দ প্রক্রিয়ায় রাজউকের উচ্চপদস্থ কর্মকর্তারা তাদের ক্ষমতার অপব্যবহার করেছেন। এই অভিযোগের ভিত্তিতে আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধির একশো একষট্টি, একশো তেষট্টি, একশো চৌষট্টি, চারশো নয় ও একশো নয় ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় মামলা দায়ের করা হয়েছে। শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে আরও বেশ কিছু দুর্নীতির অভিযোগ রয়েছে। এর মধ্যে রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতি, তিনশো মিলিয়ন ডলার বিদেশে পাচারের অভিযোগ এবং বিভিন্ন প্রকল্পের অনিয়মের বিষয়গুলো দুদকের তদন্তাধীন। গত বাইশ ডিসেম্বর দুদক শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে অনুসন্ধান শুরু করে। এছাড়া শেখ হাসিনা সরকারের সময় বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগেও তদন্ত চলছে। দেড় দশক দেশ শাসনের পর দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। এরপর ভারতে আশ্রয় নেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে এবং তাকে দেশে ফেরত আনতে ভারতের সঙ্গে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাচ্ছে। তবে ভারত এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি। দুদকের এই মামলার মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আরও জোরালো হয়েছে। মামলাটি বর্তমান সরকারের দুর্নীতি বিরোধী অবস্থানকে স্পষ্ট করে তুলেছে। একই সঙ্গে এটি প্রমাণ করে ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্রীয় সম্পদ দখলের ঘটনাগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা এসব অভিযোগ অস্বীকার করেছেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এই মামলাগুলোকে সম্পূর্ণ ভিত্তিহীন দাবি করে দুদককে চ্যালেঞ্জ জানিয়েছেন। সাধারণ মানুষের মধ্যে এই মামলাগুলো নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
কেউ এটিকে ন্যায় বিচারের পথে পদক্ষেপ হিসাবে দেখছেন, আবার কেউ এটিকে রাজনৈতিক প্রতিহিংসা হিসাবে মনে করছেন। মামলার তদন্ত এবং বিচারিক প্রক্রিয়া কিভাবে এগোবে তা নিয়ে সবার নজর থাকবে। Deshjogot news desk.